আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি হৃদয়ছোঁয়া গল্প, যা হয়তো আপনার জীবনকেও বদলে দিতে পারে। চলুন বেশি দেরি না করে শুরু করি আজকের গল্প। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিটি গল্পে আছে এক অনুপ্রেরণার আলো। গল্প শুরু। রাতের শেষ প্রহর। শহরটা তখন নিস্তব্ধ, নিঃশব্দ ঘুমে ঢেকে গেছে। তবে একটা দরজা তখনও খোলা, মসজিদের দরজা। এক যুবক চুপচাপ ভেতরে ঢোকে। চোখের নিচে কালো ছাপ, মুখে লেখা কষ্ট আর ক্লান্তির ছাপ। তার হৃদয় যেন বোঝা হয়ে গেছে। সে সিজদায় পড়ে যায়। না, কোনো নিয়মে না। এটা ছিল এক ভাঙা আত্মার আর্তনাদ। হে allah, আমি গুনাহগার। আমি অনেক দূরে চলে গেছি। তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি যদি ক্ষমা না করো, আমি কোথায় যাব? তার চোখ বেয়ে এক ফোঁটা কান্না ঝরে পড়ে মাটিতে। সেই অশ্রু শুধু চোখ ভেজায় না, তা যেন আকাশ পর্যন্ত গিয়ে আঘাত করে। আসমান কেঁপে ওঠে সেই দোয়ায়। পেছনে বসেছিলেন এক বৃদ্ধ। তাহাজ্জুদের জন্য আগেই চলে এসেছিলেন মসজিদে। সব শুনলেন চুপচাপ। ফজরের পর তিনি ধীরে ধীরে এগিয়ে এলেন। নরম কণ্ঠে বললেন, তোমার এই সেজদা হয়তো পুরো শহরের সবচেয়ে পবিত্র মুহূর্ত ছিল আজ রাতে। তারপর দিন বদলে যায়। একটি রাতের সেজদা বদলে দেয় একটি জীবন। ছেলেটা ৫ ওয়াক্ত নামাজ শুরু করে, হারাম থেকে সরে আসে। আজ সে অন্যদের ডাকে, ভাই, আমি জানি তুমিও গুনাহ করেছ, তুমি ক্লান্ত, ভেঙে পড়েছ, কিন্তু জেনে রাখো, আল্লাহর দরজা এখনো খোলা আছে। শুধু একটা সেজদা দরকার। একটি সেজদা যদি হৃদয় থেকে হয়, তা শুধু জীবন নয়, তাকদিরও বদলে দিতে পারে।